ডবল কোট জার্মান শেফার্ড এই একটা কোয়ালিটি রয়েছে। বাচ্চা দেখে নাও, এখনই বাচ্চা বডি সাড়ে তিন কিলো প্লাস। বাচ্চা বয়স হলে পঁয়তাল্লিশ দিন বয়স, ফার্স্ট ভ্যাকসিন ডান করা রয়েছে।
ফর্টি ফোর ডেজ হয়ে গেছে, মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল পেয়ে যাবে। ডেলিভারি অল ওভার ইন্ডিয়া হবে। সে এটা পমেরেনিয়ান ফিমেল আছে, টু মান্থ এজ আছে, একটা ভ্যাকসিন হয়ে আছে।
বাচ্চার দাম পনেরো হাজার টাকা, ফিমেল বাচ্চার দাম রেখেছি চোদ্দো হাজার টাকা। এবার তারপরে দাদা চ্যানেল থেকে আসলে এমনি রেগুলেশন করি।
চোদ্দো হাজার টাকা।
তারপরে নাম হচ্ছে ডগ ফেস, আমার all India delivery available.
Almost ল্যাবের দামে পেয়ে যাবে। এই অফারটা শুধু এই বাচ্চার জন্য আছে। এই ফিমেল বাচ্চার দাম পড়বে সাড়ে আট হাজার, উইথ ভ্যাকসিন কার্ড পাবে।
তো হাতে দেখতে পাচ্ছি এখন জার্মান স্পিচ।
হ্যাঁ, দুটোই জার্মান স্পিচ আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রদীপ্ত, তোমার সবার সামনে নিয়ে চলে এসেছি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি আমার ফার্স্ট টাইম বলতে পারো যে আমি আজকে চলে এসেছি serampore pet market এ দেখতে এখানে কীরকম কী কালেকশান আছে, ডগের বলো, ফিশের বলো, আদার্স কী কী কালেকশান আছে, সমস্ত মার্কেটটা আজকে ঘুরে দেখতে এসেছি। আর তোমাদেরকেও এই ভিডিওর মাধ্যমে দেখাতে এসেছি যে এখানে কীরকম কী ব্যাপার আছে মার্কেটের। কারণ আমি galiff street market এ তো আগে প্রচুর ভিডিও করতাম, তো আজকের এলাম আজকে শ্রীরামপুরে প্রথমবার। তো তোমরা জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করে নেওয়া যাক। আজকে আমি চলে এসেছি, আমি আর ভাই চলে এসেছি। আর এখানে ঢুকতেই প্রথমে যেটা দেখতে পেলাম, পাশেই দেখো গঙ্গামা বয়ে যাচ্ছে এখানেই পাশেই। আর তার সঙ্গে সঙ্গে এখানে এরকম বিভিন্ন মার্কেটটা বসে আছে পুরো। তো এখানে যে সব ফিশ মার্কেট দিয়ে এখান থেকে শুরু এপার থেকে, তো আমরা এই সাইড থেকে ঢুকেছি। তো চলো একে একে এবার দেখবো মার্কেটটাকে। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের এই মার্কেটের প্রথম দাদাকে পেয়ে গেছি, সেলার দাদাকে। দাদা, তোমার নামটা একটু বলো, আলাপটা করে নিন।
আমার নাম হলো সম্রাট চক্রবর্তী।
আচ্ছা, আর তোমার অ্যাড্রেস কি আছে? মানে তুমি কি শুধু এইখানেই সেল করো না বাড়িতেও আছে?
ডিটেলসে বলে দিচ্ছি। আমার বাড়ি হলো হাওড়া বেলগাছি, ওখানে আমার pet shop আছে এবং কি আমার ক্যানেলও রয়েছে, ফার্মও রয়েছে।
আচ্ছা,
কেউ যদি মনে করো যে বাবা মাকে দেখে বাচ্চা নেবো, বাবার পেট শপে এসে বাচ্চা নেবো, তার ব্যবস্থা আছে সোম থেকে শনি, আর সপ্তাহে একদিন রবিবার সানডে হাটে, শ্রীরামপুর হাটে। তো রামপুরহাট, বর্ধমান অথবা মেদিনীপুর সাইড, শিয়ালদা, শান্তিপুর, যেখান থেকে হোক, কৃষ্ণনগর, হাওড়া স্টেশন সবাই চেনে। তো এই হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আমার বাড়ি আসতে মাত্র পনেরো মিনিট টাইম লাগে। ফোন করলে আমাকে পুরো গাইড করে দেবো। নাম সম্রাট, হাওড়া বেলগাছিয়া বাড়ি। Contact number six two nine zero eight zero seven eight five one, six two nine zero eight zero seven eight five one. All dog, all cat, all time available থাকে আমার কাছে।
তো চলো বন্ধুরা, এবার আমরা দাদার কালেকশন শুরু করি একে একে দেখা।
তো জার্মান শেফার্ড রয়েছে লং কোট। আমরা যা বাচ্চা দেখাই, যা বাচ্চা নিয়ে আসি, অল টাইম আমরা কোয়ালিটি মেনটেন রাখি। যারা কোয়ালিটি বাচ্চা চাইছো আমার সাথে কন্ট্যাক্ট করো। তো দেখে নাও লং
আর কেউ যদি বাড়িতে আসতে চায় তাকে তুমি ফোন করলে তুমি হাওড়া স্টেশনের কাছে এসে তুমি গাইড করে দেবে।
বাড়ি থেকে বেরোলে টোটাল গাইড, যেখানে দেখো টোটাল গাইড আমি করে দেবো। আমাদের গাড়ি থাকলে হাওড়া স্টেশনে আমার গাড়ি চলে যাবে।
আচ্ছা বলো, এবার জিএসডিটা দেখতে পাচ্ছি।
দেখে নাও জার্মান শেফার্ড লং কোট, আশা করছি এই কোয়ালিটি সবসময় থাকে না সবার কাছে।
হ্যাঁ,
তো দেখে নাও কোয়ালিটি জাস্ট হেভি কোয়ালিটি বাচ্চা, বাচ্চা বডি ওয়েট এখনই ছ কিলো প্লাস, ছ কিলো প্লাস কম হলে আমি বাচ্চা ফ্রিতে দেবো, বাচ্চা ফ্রিতে দিয়ে দেবো।
খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছ।
দেখে না বাচ্চা প্রচুর ভালো কোয়ালিটি বাচ্চা রয়েছে, অ্যাক্টিভ প্রচুর।
ফার কোয়ালিটিও খুব সুন্দর।
এর মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে। এর মেল প্রাইস এখন রেখেছি আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ফিমেল প্রাইস রেখেছি আমরা তেইশ হাজার পাঁচশো টাকা। যারা সিরিয়াস কাস্টমার হয়ে থাকবে তাদের জন্য কিছু একটা ডিসকাউন্ট আমরা করে দেবো,
আচ্ছা, ডিসকাউন্টেরও ব্যবস্থা রয়েছে।
অবশ্যই রয়েছে।
তো দেখে নাও কোয়ালিটিটা। এটা এটা কি রয়েছে, মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, ফিমেলটা এত সুন্দর।
এটা ফিমেল। ফিমেলটাই এত সুন্দর, তার মানে মেলটা কত আরো ভালো হবে।
দেখে নাও ল্যাবরেটর, এরকম আরো ভালো ভালো, এটা নর্মাল কোয়ালিটি আমাদের কাছে ভালো ভালো কোয়ালিটি থাকে পুরো পাঁচ পিসের মধ্যে। বাচ্চা দেখে নাও, এখনই বাচ্চা বডি সাড়ে তিন কিলো প্লাস, মাত্র বাচ্চা বয়স আজ আটত্রিশ দিন বয়স। এরও মা বাবাকে দেখে বাচ্চা নিতে পারো বাড়িতে এসে। এর দাম রেখেছি মেল দাম বারো হাজার টাকা, ফিমেল দাম দশ হাজার টাকা মাত্র। মেল বারো, ফিমেল দশ হাজার টাকা।
দশ হাজার টাকা আর বারো হাজার। তো দেখে নাও কোয়ালিটি, দেখে নাও, পুরো হোম ব্রিড।
পুরোটাই হোম বিট আমার এটা, যত বাচ্চা দেখাই পুরোটাই হোম বিট, একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট আমার হোম বিট থাকে।
আচ্ছা, তো তোমরা বাড়িতে এসেও বাচ্চা নিতে পারো সব কিছু দাদা তোমাকে গাইড করে দেবে। বাড়ির অ্যাড্রেস হচ্ছে হাওড়া বেলগাছিয়া।
বাড়ি আমার ক্যানেল করা হয়েছে, ক্যানেল এসে মা বাবাকে দেখতে পারো। যদি কেউ মনে করো আসতে পারছি না, তাহলে আমরা বাড়িতে বাচ্চা পৌঁছে দিয়ে আসতে পারবো।
ডেলিভারি ব্যবস্থাও রয়েছে।
হাওড়া বেলগাছি থেকে ফাইভ কিলোমিটার ভেতরে ফ্রি ডেলিভারি, তারপরে গেলে ডেলিভারি চার্জ লাগবে।
তোমাদের এমনি কত দূর অব্দি এরিয়া, অল ওভার ইন্ডিয়া নাকি?
অল ওভার ইন্ডিয়া আমরা হোম ডেলিভারি করি।
আচ্ছা,
আমাদের বাংলাদেশে পাঠানো রাখা ছিল, ওটা বন্ধ রয়েছে, ওটা রেডি হয়ে গেলে বলে দেবো। দেখে নাও দুটো কালচার ফর্ম আছে হোয়াইটের মধ্যে, ঠিক আছে। বাচ্চা বয়স হলে পঁয়তাল্লিশ দিন বয়স, ফার্স্ট ভ্যাকসিন ডান করা রয়েছে, একদম খুব সুন্দর কোয়ালিটি।
পঁয়তাল্লিশ দিন বয়স আছে বললে তো। এ প্রাইস কি রেখেছো?
এর বেশি বড় হবে না, ছোটই থাকবে। এর দাম রেখেছি আমরা মেল ফিমেল যা নেবে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা করে। তো দেখো এখানে কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ।
ডবল কোট জার্মান শেফার্ড এই একটা কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। দেখে নাও পুরো ব্ল্যাক টেলের মধ্যে রয়েছে, লং টেল। বাচ্চা দাম রেখেছি কুড়ি হাজার টাকা মেল, আর ফিমেল দাম রেখেছি মাত্র আঠেরো হাজার টাকা।
আর বয়স কত?
এর বয়স হলো আজকে ফর্টি টু ডেজ, বিয়াল্লিশ দিন বয়স, ঠিক আছে।
ফর্টি টু ডেজ। এটা মেল আছে তাই তো?
এটা মেল আছে,
মেলের কোয়ালিটি তোমরা দেখো।
না না এটা ফিমেল, সরি এটা ফিমেল আছে, মেলটা মেলটাও আছে।
আচ্ছা, ফিমেল আছে। আচ্ছা, তো লাগলে তার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো।
আমার সাথে কন্ট্যাক্ট করো, all dog all time available রাখি আমি। এখানে পার্সিয়ান ক্যাট আছে, আমরা পার্সিয়ান ক্যাটও রাখি, সব রকম রাখি। আজকে এক পিসই নিয়ে এসেছি, দু পিস নিয়ে এসেছিলাম, এক পিস বিক্রি হয়েছে, এক পিসই রয়েছে, কাস্টমার সেরকম নেই বলে। দেখে নাও, এর বয়স হলো সাড়ে তিন মাস। আমরা পাপিও রাখি, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব রকম রাখি।
সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স,
সাড়ে তিন মাস বয়সে একবার সাইজ দেখিয়ে দাও। দেখো সাইজ দেখো, ট্রিপল কোট, পার কোয়ালিটিও দারুণ।
ট্রিপল কোট।
এর কি রেখেছো প্রাইস?
এর প্রাইস রেখেছি মাত্র পনেরো হাজার টাকা মেল, ফিমেল তেরো হাজার টাকা।
ফিমেল তেরো হাজার টাকা আর মেল হচ্ছে পনেরো হাজার টাকা। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি সেকেন্ড দাদার কাছে। দাদা তোমার ফার্স্টে আলাপটা করে নি, তোমার নামটা বলো একটু।
জয়পাল।
জয়পাল। তো জয়দার কাছে এখন চলে এসেছি। জয়দার হাতে রয়েছে গোল্ডেন রিট্রিভার, খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছ। জয়দার ব্যাপারে বলে দাও।
ফর্টি ফাইভ ডেজ করে যাচ্ছে, মেল ফিমেল দুটোই পেয়ে যাবে।
আচ্ছা,
ফিমেলের দাম রেখেছি এগারো হাজার টাকা, মেলের দাম আছে বারো হাজার টাকা।
এগারো হাজার টাকা আর বারো হাজার টাকা, হাজার টাকার মতো ডিফারেন্স আছে মেল ফিমেলে।
ফর্টি ফাইভ ডেজ এজ আছে। আর ডেলিভারি ব্যবস্থা কি আছে?
ডেলিভারি অল ওভার ইন্ডিয়া হবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্লাস পাপির দাম পুরোটা পেমেন্ট আসলে তারপরেই ডেলিভারি হবে।
আচ্ছা, আগে পেমেন্ট করে দিতে হবে
সেই ভিডিওটা ভালো করে শুনবেন, শুনে তারপরে ডেলিভারির জন্য কল করবেন।
একদম। তো দেখে নাও তোমরা একবার পাপির কোয়ালিটি।
ল্যাব্রাডর আছে, ফর্টি ফোর ডেজ এজ আছে, মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল পেয়ে যাবে। ঠিক আছে, মেলের দাম রেখেছি হচ্ছে সাড়ে দশ হাজার টাকা, ফিমেলের দাম সাড়ে ন হাজার টাকা।
দেখতে পাচ্ছ সাড়ে নয় হাজার টাকা ফিমেল, আর মেল হচ্ছে দশ হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ।
তো কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কোয়ালিটি, হেভি কিউট। তোমার কি শুধু এখানেই বসো নাকি বাড়িতেও কালেকশন আছে?
না, আমার দোকান আছে, দোকান আছে পেট লাভার্স ওয়ার্ল্ড বলে গুগলে সার্চ করলে দোকানের অ্যাড্রেস পুরো পেয়ে যাবে।
দোকান আছে, মানে অ্যাড্রেসটা কোথায় সেটা?
বরানগরে।
বরানগরে। তো দাদার দোকানও রয়েছে, তোমরা দোকান থেকেও চাইলে নিতে পারো, আর বাদ বাকি রবিবার তোমরা এই মার্কেটেও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা নেক্সট কালেকশন চলে এসেছি জয়দার কাছে। জয়দা বলে দাও এর ব্যাপারে।
এটা পমেরেনিয়ান ফিমেল আছে, টু মান্থ এজ আছে, একটা ভ্যাকসিন হয়ে আছে, কার্ড সমেত পাবেন।
আচ্ছা,
আস্কিং প্রাইস আছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা আস্কিং প্রাইস কমেডিয়ান। আর এটা
এটা জার্মান স্পিটস আছে, ফিফটি ডেজ এজ আছে, কোনো ভ্যাকসিন হয়নি, আস্কিং প্রাইস আছে সাড়ে পাঁচ হাজার টাকা,
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা আছে পনেরো হাজার টাকা, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
একটা পমেরিয়ান আছে, একটা জার্মান স্পিজ আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আচ্ছা, তোমার নামটা একটু বলো। প্রকাশ। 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 চলে এসেছি প্রকাশদার কাছে। প্রকাশদা একটু দেখাও।
জার্মান স্পিচ আছে, নর্মাল কোয়ালিটির বাচ্চা আছে, কোয়ালিটি আপনাদের সামনে দেখতে পাচ্ছ।
হুম,
যারা তোমার চ্যানেল থেকে আসবে দাদা, ফার্স্ট টাইম তুমি ভিডিও করছো তাই তোমার চ্যানেলে একটা অফার দিয়ে দিচ্ছি, যারাই নেবে তাদের জন্য পড়বে চার হাজার টাকা করে, ঠিক আছে?
একদম চার হাজার টাকা করে জার্মান স্পিজ।
চার হাজার টাকা করে। তোমার চ্যানেলে স্ক্রিনশট দিয়ে ফোন করবে, নাম্বার লাস্টে দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করলে হয়ে যাবে। চার হাজার টাকা করে দেবো, দু পিস অ্যাভেলেবেল আছে।
এর বয়স কি আছে? বয়স কি আছে এগুলো?
এজ আছে যে পঁয়তাল্লিশ দিন, শর্ট সাইজের মধ্যে হবে, ম্যাক্সিমাম চার কিলো ওয়েট হবে।
ম্যাক্সিমাম চার কিলো ওয়েট আছে। এগুলো কি তোমার মেল ফিমেল দুটোই আছে নাকি?
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা মেল বাচ্চা আছে, এই বাচ্চাটা ফিমেল বাচ্চা আছে।
তো দেখতে পাচ্ছ তোমরা কোয়ালিটি দেখো, তোমাদের পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। খুব সুন্দর একটা golden retriever,
golden retriever male বাচ্চা আছে, রিচ কালারের বাচ্চা হবে, কানের কালার যেটা আছে, কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে। এজ হচ্ছে মাত্র চল্লিশ দিনের বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে। যারা ছোট বাচ্চা নিতে ইচ্ছুক তারা কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight zero zero one four seven zero four five three, call WhatsApp দুটোই আছে এই নাম্বারে। কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে। দাম পড়বে হচ্ছে মেল বাচ্চা মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা মেল বাচ্চা।
তারপরে নেগোসিয়েবল হয়ে যাবে, ফোন করবে যাদের দরকার। খুব বেশি হবে না, আমি মোটামুটি নর্মালি একটা প্রাইস রাখি, এরপরে নেগোসিয়েবল ম্যাক্সিমাম পাঁচশো হাজারে করা যাবে, এর বেশি আর করা যায় না।
ব্ল্যাক ল্যাব আছে, যাদের ব্ল্যাক ল্যাব ফিমেল দরকার আছে তারা কন্ট্যাক্ট করবে। ফার্স্ট ভ্যাকসিন হয়ে গেছে, পঞ্চান্ন দিন এজ আছে, ভ্যাকসিন কার্ড সমেত বাচ্চা পাবে। বাচ্চার ওয়েট মোটামুটি পাঁচ কিলো আপ হবে। এই যে কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, যাদের লাগবে as soon as possible booking করুন।
খুব সুন্দর কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ। ওয়েটও ভালোই আছে। ওয়েট কীরকম বললে?
পাঁচ কিলোর কাছাকাছি হবে।
পাঁচ কিলোর কাছাকাছি ওয়েট আছে।
হেভি বাচ্চা আছে, যারা লাগবে দু পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে। প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র দাম পড়বে সাড়ে আট হাজার টাকা করে। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ভিজিট করে বুকিং করে দিতে পারে। গোল্ডেন রেট্রিভার আছে, আলটিমেট কোয়ালিটির বাচ্চা আছে, এজ হচ্ছে পঁচাত্তর দিন, দুটো ভ্যাকসিন হয়ে গেছে। যাদের দরকার as soon as possible contact করুন। ফিমেল বাচ্চা আছে, দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। দেখতে পাচ্ছ কোয়ালিটিটা, সাইজও ভালোই আছে। এর এজ কীরকম?
হ্যাঁ, এজ সেভেন্টি ফাইভ ডেজ, দুটো ভ্যাকসিন হয়ে গেছে।
এর এজ কি আছে?
যাদের দরকার as soon as possible contact করুন। এক পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে, দাম পড়বে বারো হাজার টাকা।
এক পিসই আছে।
এই কোয়ালিটি এক পিসই আছে।
তো তোমরা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, এক পিসই রয়েছে। এরকম দুটো ভ্যাকসিন হয়ে গেছে, সেভেন্টি ফাইভ ডেজ এজ আছে, দেখতে পাচ্ছ quality।
Paws size, head size heavy বাচ্চা আছে, হেভি বোনের বাচ্চা, প্রায় সাত কিলোর কাছাকাছি ওয়েট হবে।
সাত কিলোর কাছাকাছি ওয়েট আছে। বলো।
নাম হচ্ছে প্রকাশ সাহা, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight zero zero one four seven zero four five three. Call WhatsApp দুটোই আছে এই নাম্বারে। যাদের এরকম কোয়ালিটির বাচ্চা দরকার আছে তারা তো কল করে বুকিং করতে পারেনি, তার সাথে আর একটা অপশন তাদের জন্য চালু করা হয়েছে। তো যারা এই ওয়েবসাইটের মাধ্যমে বাচ্চা নিতে চান তারা কন্ট্যাক্ট করুন বা ওয়েবসাইটের লিঙ্কটা ফলো করুন। ডগস ওয়ার্ল্ড ইন্ডিয়া নামে লিঙ্কটা আছে, তো যারা ফলো করবে বা কিউআরে স্ক্যান করলেও পেয়ে যাবে। তো এইটা ইনস্টাগ্রামে ডেলি আপডেট দিতে থাকবে, যাদের দরকার আছে তারা ফলো করে রাখবেন, তাহলে আপডেট পেয়ে যাবে ডেলি কার।
চলে এসেছি আরেক দাদার কাছে। তো দাদা প্রথমে তোমার নামটা একটু জেনে নেবো।
নাম সৌগত সাহা।
সৌগত সাহা। তো দাদা তোমার কাছে এখন রয়েছে কি গোল্ডেন রেট্রিভার, একটু বলো এর ব্যাপারে।
Golden retriever, golden retriever male female both available, ঠিক আছে।
আচ্ছা,
মেলের দাম আছে ন হাজার নশো নিরানব্বই টাকা, ফিমেলের দাম আছে আট হাজার নশো নিরানব্বই টাকা। Phone number eight five eight five zero five four two seven zero, all over India delivery available.
আট হাজার
যে কোনো ক্রেডিট কার্ডে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবল।
ইএমআইও অ্যাভেলেবেল আছে। আর তোমার কি শুধু মার্কেটেই বসো না তাছাড়া দোকান বাড়ি থেকেও বাচ্চা হয় তো?
না না, বাড়ি থেকে বাচ্চা পেলে।
ঠিক আছে, নেক্সট কালেকশনটা দেখে নিই।
হাস্কি হাস্কি ফিমেল আছে, দেড় মাস ক্রস বয়স আছে, ঠিক আছে। এটা আছে অর্ডাই, দাম আছে ষোলো হাজার চারশো চল্লিশ। এটা আছে ব্লু আইস, এটার দাম আছে একুশ হাজার চারশো চল্লিশ টাকা। Phone number eight five eight five zero five four two seven zero, all over India delivery available. যে কোনো, হ্যাঁ হ্যাঁ, যে কোনো ক্রেডিট কার্ডে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবল।
এটা ব্লু আইস তাই তো?
এটা অর্ডাই, এটা ষোলো হাজার চারশো চল্লিশ, হ্যাঁ, পঁয়ত্রিশ দিন ক্রস, দেড় মাস ক্রস।
এর বয়স কত বললে? বয়স কত? দেড় মাস ক্রস বয়স আছে।
এটা জিএসডি ফিমেল আছে, লং কোটের বাচ্চা আছে, ঠিক আছে। দাম আছে চোদ্দ হাজার চারশো চল্লিশ টাকা। Phone number eight five eight five zero five four two seven zero, all over India delivery available.
চোদ্দ
যে কোনো ক্রেডিট কার্ডে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবল।
জিএসডি দেখতে পাচ্ছ, কোয়ালিটিটা তোমরা দেখো, বোন স্ট্রাকচার দেখো, ফল কোয়ালিটি দেখো, কত সুন্দর কিউট
এটা একশো ফিমেল আছে, ঠিক আছে, ছত্রিশ দিন ক্রস বয়স আছে, দাম আছে আট হাজার নশো নিরানব্বই টাকা।
ফিমেল বাচ্চা।
Phone number eight five eight five zero five four two seven zero, all over India delivery available.
two seven zero eight five eight five zero five four two seven zero.
All over India delivery.
Delivery available, যে কোনো ক্রেডিট কার্ডে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল।
এটা মেল আছে না ফিমেল আছে?
ফিমেল আছে, মেলও অ্যাভেলেবেল।
ফিমেল আছে, মেলও অ্যাভেলেবেল আছে।
মেলের দাম পাঁচশো টাকা বাড়বে।
পাঁচশো টাকা বাড়বে।
এটা আছে আমেরিকান বুলি আছে, আমেরিকান বুলি ফিমেল আছে, পকেট সাইজ আছে, দাম আছে তেইশ হাজার চারশো চুয়াল্লিশ টাকা। Phone number eight five eight five zero five four two seven zero, all over India delivery available, যে কোনো ক্রেডিট কার্ডে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল।
দেখো তোমরা কোয়ালিটি দেখো, আমেরিকান এলিফেন্ট কালার,
এইটা এলিফেন্ট কালার আছে, দু মাস প্লাস বয়স, একটা ভ্যাকসিন ডান আছে।
দু মাস প্লাস বয়স, একটা ভ্যাকসিন কমপ্লিট রয়েছে। কোয়ালিটিটা দেখো। আজকে এই যে ভিডিওগুলো তোমাদের দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, ঠিক আছে? কারণ অতিরিক্ত রোদ তোমরা দেখতে পাচ্ছ, এই রোদের মধ্যেও তোমাদের জন্য আজকে ভিডিও করতে চলে এসেছি অনেক দিন পরে, প্রায় এক বছরেরও বেশি হয়ে গেছে যে আমি কোনো মার্কেটের ভিডিও করেছি, এক বছরের বেশি হয়ে গেছে গ্যালিফ স্ট্রিট মার্কেটে ভিডিও করা হয়েছে। আর শ্রীরামপুর মার্কেটে তো আজকে প্রথমবার এসেছি, যেটা তোমাদের বললাম। তো তোমরা কিন্তু ভালোবাসাটা দিও সেরকম লেভেলে, যাতে আমার মধ্যে সেই আগ্রহটা তৈরি হয়।